গুড মর্নিং সবাইকে। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও খুব ভালো আছি। আর এখান থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো সারাদিন কী করি। আর এই দেখো বন্ধুরা, আমি আগের দিন রাত্রেবেলায় সব সবজি কেটে নিয়েছি। সব সবজি বলতে এখানে অনেক কিছু আছে, তোমার ফুলকপি, ব্রকলি, বাঁধাকপি, তারপরে ক্যাপসিকাম, তারপরে হচ্ছে ফুলকপি ডাঁটাগুলো থাকে না, ওই ডাঁটা, বিনস, গাজর, সব কিছু মিক্সড করে আমি একটা সবজি করেছি, মানে পাঁচমেশালি সবজি বলতে পারো। এটা সকালের টিফিন। আর সকালের রুটি হয়েছিল, ডিম সিদ্ধ হয়েছিল, আর এই সবজিটা হয়েছিল। এ হচ্ছে সকালের খাবার। আর আজ হচ্ছে রবিবার। তা তোমাদের সাথে একটু শেয়ার করি সারাদিন কী কী রান্নাবান্না করা হলো, আমার কী কী খাওয়া দাওয়া হলো। সাথে থাকো, দেখতে থাকো। আর এই দেখো, এটা হচ্ছে দুপুরের মাছ নিয়ে চলে এসেছে বর বর্ত বাড়িতে। আর নিয়ে এসেছে আমুদি মাছ আর হচ্ছে রুই মাছ। আজকে এই দুটো মাছই রান্না হবে। আর আমুদি মাছটা তোমার পেঁয়াজ কলি দিয়ে রান্না করব। আর রুই মাছটা ভাবছি সজনের ডাঁটা আর হচ্ছে তোমার ক্যাপসিকাম, গাজর এগুলো দিয়ে রান্না করব। আর তোমার সকালে উঠেই আমি শাকটা বেছে নিয়েছিলাম, শাক। আর এই দেখো বন্ধুরা, শাকটা তো সকালবেলায় ধুয়ে নিয়েছি। আর এই দেখো আমি শাকটা বসিয়ে দিয়েছি, কিছু না, শুধু তোমার হচ্ছে রসুন ফোড়ন দিয়েছি আর একটু কালো জিরে দিয়েছি, আর নুন হলুদ তো দেবোই। আর আমি একটু দেখো আমাদের বাড়ি থেকে, বাপের বাড়ি থেকে একটা গন্ধরাজ লেবুর চারা নিয়েছিলাম, ওই গাছটা না বড় হয়েছে, মানে লেবু লেবু গাছ আর কি বলতে পারো। ওই লেবুর পাতাগুলো এত সেন্ট, তাই ভাবলাম শাকের মধ্যে একটু দিই, আমরা দিই জানো তো, আমাদের লাল শাক করলে না ওই মানে লেবু পাতাটা দিলে সেন্টটা ভালো হয় বেশ। তার জন্য আমি আবার আমার ছেলেকে সকালে বললাম, ও তো নিচে যায় ব্যায়াম করতে, বলেছি আসার সময় দুটো পাতা নিয়ে আসবি, তা ও কটা নিয়ে এসেছিলো। শাকের মধ্যে একটু পাতা দিয়ে দিয়েছি যাতে সেন্টটা ভালো ওঠে। আর এই দেখো এটা আমি প্রায় হয়েই গেছে। আর শাকটা খুব ভালো ছিল, মানে এত কচি ছিল তো দেখো, মানে বসানোর সাথে সাথেই হয়ে গেছে একদম। আর কিছুক্ষণ রাখবো, রেখে আমি নামিয়ে দেবো। আর এই শাকের সাথে যদি পাতে একটা লেবু নেওয়া যায় তাহলে বলো এক থালা ভাত নিয়ে খেয়ে শেষ। আমার তো খুব ভালো লাগে লাল শাক। আর দেখো আমার শাকটা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো। কেন বেশিক্ষণ মানে রাখলে না নিচ দিয়ে লেগে যাচ্ছে, হয়ে গেছে তো ওর জন্য।
আর দেখো আমি তো মাছটা ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপরে তোমার নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এই দেখো শাকটা হয়ে গেছে, এখানে নামিয়ে দিলাম। আর এটা হচ্ছে লেবু পাতাটা। আর তোমার মাছগুলো এবার আমি ভাজা বসিয়ে দিয়েছি। মাছগুলো আমি কী করি বলো তো, আনলে মানে ধুয়ে মানে ধুই তো গরম জল ছাড়া আমি মাছ ধুই না, আমার ভালো লাগে না। এমনি মাছ আমার ভালো লাগে না খুব একটা, তার মধ্যে গরম জল ছাড়া না ধুলে তো খেতেই পারবো না আমি। নুন আর গরম জল দিয়ে আমি মাছটা পরিষ্কার করি সবসময়, যে কোনো মাছ। আর দেখো মাছটা ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, আর ভাজাটা আমি বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবজি নিয়ে নিয়েছি, এগুলো মানে মাছ দিয়ে রান্না হবে, মানে ছোটো মাছটা পেঁয়াজ কলি, বেগুন, টমেটো এগুলো দিয়ে হবে। আর এই দেখো ছোটো মাছের জন্য সবজি আমার কাটা হয়ে গেছে, টমেটো, বেগুন, তারপরে পেঁয়াজ কলি। আর বড় মাছের জন্য সজনের ডাঁটা, আর ভাবছি গাজর আর একটু ক্যাপসিকাম এগুলো দিয়ে করবো নতুন সবজি, মানে সজনের ডাঁটাটা। সজনে ডাঁটা আলু দিয়েও ভাবছিলাম করবো, তা ভাবলাম অনেক সবজি ঘরে রয়ে গেছে, আর দু একটা গাজর টাজরও দিয়ে দিই, খাওয়া হয়ে যাবে, নাহলে ঘরে নষ্ট হবে। আর ছেলে আর আমি তো অত সবজি খেতে পারি না, আর এখন বর আছে যখন একটু বেশি করেই করি, খাওয়া হয়ে যাবে, নাহলে নষ্ট হবে। আর এই দেখো আমার তো রুই মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি আমুদি মাছটা ভাজা বসিয়ে দিয়েছি। আজকের আমুদি মাছগুলো খুব ভালো ছিল, একদম টাটকা, একদম। এমনিও ভালো থাকে অন্যদিন, তাও একটু বেলা করে আনলে একটুখানি অন্যরকম থাকে মাছগুলো। কিন্তু আজকে বাজারটা এনেছে প্রায় নটা সাড়ে নটার মধ্যে, আর আমার রান্না হয়েছে সাড়ে এগারোটার মধ্যে রান্না হয়েছে। আর এই দেখো বন্ধুরা, রুই মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর আমি এখানে হচ্ছে তোমার সবজিটা তো বসিয়ে দিয়েছি, ছোটো মাছের সবজিটা, মানে ছোটো মাছের সবজিটা কষানো হয়ে গেছে। এটার মধ্যে আমি কিছু তেমন দিইনি, সমস্ত সবজি তো দেওয়া আছে, একটু শুধু রসুন দিয়েছি আর কিছু না, কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি। আর এই দেখো এটা একটুখানি ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা করার পরে তারপরে একটু জল দিলাম, কেন ওটা মাখা মাখা হবে ওর জন্য বেশি জল দিইনি, অল্প জল দিয়েছি। আর মানে একটুখানি ফুটলে আমি ছোটো মাছটা দিয়ে দেবো।
তো
আর আমার ছেলেও এই মাছটা খেতে ভালোবাসে, আর আমার বরেরও নাকি প্রিয় এই মাছ, তার জন্য নিয়ে আসে আসলে।
হ্যাঁ, ওর জন্যই তো তাড়াতাড়ি হয়। তোমাকে বললাম না। হ্যাঁ সেটাই, আমি তো পারি না না ওটাই।
হুম।
আর দেখো মাছটাও তো দিয়ে দিয়েছি, আর নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর প্রায় আমার হয়েই গেছে, আমি এবার নামিয়ে দেব। আর কেমন লাগছে বন্ধুরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। আর আমি তো ছোটো মাছটা নামিয়ে দিয়েছি। আর এবার রুই মাছটার জন্য দেখো নিয়েছি একটু আলু, ক্যাপসিকাম আর একটু গাজর আর হচ্ছে সজনে ডাঁটা। এটার মধ্যেও তোমার একটুখানি পেঁয়াজ রসুন ফোড়ন দেবো, আর একটু জিরে, আর কিছু না। নামানোর আগে একটুখানি ধনে পাতাও দিয়েছি, আর একটুখানি মানে সমস্ত রকমের মশলা মানে আমার বাটা একসাথে আছে, বলতে পারো বিরিয়ানির মশলার মতো সমস্ত কিছু একসাথে বেটে রেখেছি। ওইটা একটু নামানোর আগে হালকা দিয়ে দেবো, না দিলেও হতো, তাও একটু দিয়ে দিলাম যেহেতু মাছ তো ওর জন্য। কিন্তু মাছটা একদম টাটকা ছিল, মানে কোনো গন্ধ টন্ধ কিচ্ছু নেই। কোনো কোনো মাছে দেখবে কেমন একটা আস্তে একটা সেটা গন্ধ লাগে একটা, যতই টাটকা থাকুক, কিন্তু মাছটা খুব ভালো ছিল। আর এই দেখো আমার এই ঝোলটাও প্রায় হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিব। আর এই দেখো নামানো তো হয়েই গেছে, ছোটো মাছটা তোমাদের সাথে আরেকবার শেয়ার করছি। আর এদিকে রয়েছে চাটনি, কালকেই তো দেখেছো কত করে মানে অনেকটাই চাটনি করেছিলাম, তা কালকের চাটনিটাই ছিল। আর এদিকে আছে শাক, আর এদিকে আছে আমার রুই মাছটা, মানে রুই মাছের ঝোল। আর একটুখানি মাছের তেলও এনেছিল, ওই তেলটাও আবার একটুখানি পেঁয়াজ কুচিয়ে করেছি, আজকে আর বেগুন দিইনি। এত মানে তরকারি মানে পদ সবজি করা হয়ে গেছে, পদ হয়ে গেছে, মানে আর ভালো লাগছে না, বিরক্ত লাগছে আমার। তারপরে দেখো এ দেখো এটার মধ্যে মাছের তেল, দেখো কত রকমের আইটেম করা হয়ে গেছে। আর বাজার থেকে ধরো সব কিছু আনলে টানলে সব কিছু ধুয়ে পরিষ্কার করে করতে কিন্তু অনেক টাইম লাগে।
বন্ধুরা এখন বাজে চারটে, এখন যাচ্ছি কম্পিউটারে। আর দেখো ছেলেও রেডি আর আমিও রেডি, আর শাড়ি পরে যাচ্ছি। চলো সাথে থাকো, আসবো সাড়ে পাঁচটা নাগাদ। আর দেখি একটু কিছু কিনতে পারি রাস্তায়।
আর দেখো বন্ধুরা আমার ছেলে তো রবিবার দিন বিকেলে কম্পিউটার থাকে, তোমাদের সাথে আমি প্রত্যেক সপ্তাহে শেয়ার করি সেটা, আর আজকেও সেভাবে শেয়ার করছি।
কোন দিকে তাকাস?
আর আমার ছেলে আর আমি যাচ্ছি রাস্তা দিয়ে, এ দেখো। আর কি বলো তো একটু না মানে খাওয়া দাওয়ার পরে শুই তো, শোয়া থেকে না আর উঠতে ইচ্ছা করে না।
মনে হচ্ছে কি যেন বললো,
আর ওর কম্পিউটারটা চারটের সময় থাকে, কিন্তু যেতে তো হবে, কিছু করার নেই।
ওটাই খুশি।
আর আমি আমার ছেলে যাচ্ছি, তাও একটু লেট হয়ে গেছে।
কোথায় গেল? এক জলদি করে করে নিচ্ছে।
আর বলেছি লেট হয়েছে একটু দেরি করে মানে আসবি, মানে ওর ওদের পরেও আরেক ব্যাচ থাকে, ওদের সাথে না একটু পরে ঢুকি।
আমি তো ছটা বেজে গেছে, আমি ভাবছি এখন হচ্ছে না, ওঠে। আমি তো ভাবলাম আবার একটু দোকান
মানে আমাদের যেতে যেতে প্রায় সাড়ে চারটে বেজে গেছে, চারটে থেকে ক্লাস ছিল। যাক সেটা কোনো ব্যাপার না, ওরা মানে দেরি করে গেল, মানে আছে না ছুটি দিয়ে দেবে তা না, পরের ব্যাচ যারা থাকে ওদের সাথে করিয়ে দেয়, ওর জন্য অসুবিধা হয় না।
আজকে ইন্ডিয়া খেলা হচ্ছিল না, লেটে করে কে খেলা দেখছে ও, ওই জন্য ওই জায়গায় গিয়ে দেখছে। ওই চশমা আছে না, চশমা দিতে।
আরে ইন্ডিয়ার ওইটা ফাইনাল খেলা, তাহলে ট্রফি পাবে, জিতে গেছে।
আর দেখো বন্ধুরা, তারপরে কম্পিউটারের ওখানে তো অনেকক্ষণ আমি বাইরে বসে থাকি, আর তারপর ছুটি হয়ে গেছে, ছেলে আর আমি চলে এসেছি।
বলছি মুখোশগুলো কত করে? ওই যে বাঁদর। হ্যাঁ
আর আমরা দোকানে একটা ঢুকেছি, এই দোকানটা হচ্ছে সামনে হোলি আছে, আর হোলি অনেকে তো মানে মুখোশ পরে হোলি খেলে।
সব একই দাম এই যে এগুলো? ও আচ্ছা,
আর দেখো কত মানে হোলির মানে হোলিতে যা যা লাগে যাবতীয় জিনিস এই দোকানটায় আছে। তা আমার ছেলে বলছে মা মুখোশ নেবো, কেন আমরা শর্ট ভিডিও করি তো, আমাদের শর্ট ভিডিওতে একটু মুখোশ হলে ভালো হয়।
দেখি দেখি দশেরগুলো দেখি। হ্যাঁ জাস্ট ই করার জন্য, কিন্তু মুখ ঢাকবে ওটা?
তা অনেক দিন ধরে খুঁজে বেড়াচ্ছি, তা ভাবছি মেলার থেকে নেবো, মেলাতেও তো এগুলো ওঠে।
তলারটা একদম নিচেরটা, একদম নিচেরটা দেখ বাবু,
তা আমি আর ছেলে যখন কম্পিউটারে যাচ্ছি দেখি এই দোকানটার মধ্যে মুখোশগুলো দেখা যাচ্ছে।
বাঘ এটা নাকি? আচ্ছা আচ্ছা,
তা বলেছি ঠিক আছে যাওয়ার সময় নিয়ে যাব। তা আবার এই দোকানটায় ঢুকলাম। আর যদি ওর হোলি খেলে, খেলবে না যেহেতু ওর পরীক্ষা আছে, তাও নিয়ে নিয়েছি।
হ্যাঁ আমরা যেরকম করি সেরকম ধরনের নিবি।
হোলি খেললে খেলবে, আর যদি না খেলে তাহলে থাকলো, কেন আমাদের ভিডিও করতে একটু লাগে।
হ্যাঁ গিটারটাই তো বেশি করি। হ্যাঁ হ্যাঁ দুটো নিবি, দুটো।
আর আমার ছেলেকে বলছি তুই কোনটা নিবি নে, বড়োগুলো অনেকটাই দাম, তা আমি বলছি অত দামের দরকার নেই, জাস্ট একটু ভিডিও করার জন্য যেটা কম দাম সেটাই নে।
এটা আরেকটা। কিসের প্যান্ট? ও হয়ে যাবে।
তা ও আবার মানে বাছাই করছে কোনটা নেবে।
হ্যাঁ দুটো দাও,
তা ওখান থেকে একটু বেলুন নিলাম, তারপরে নিলাম মুখোশ দুটো, নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। আসলাম, এসে একটুখানি টিফিন তো করতেই হবে। বলছে টিফিন দাও, বলছে টিফিন দাও, খেয়ে খাবো, খিদে লেগে গেছে।
দুটো দাও, দুটো।
প্রায় সাড়ে ছটা বেজে গিয়েছিলো, পৌনে সাতটার মতো।
হ্যাঁ
তাই আসলাম, এসে একটু মুড়ি মাখা করলাম, মুড়ি মাখা করে দিলাম আর চা করলাম। আর রাত্রে তো রুটি করলাম, আর দুপুরে যা ছিল সবজি ওই দিয়েই মানে রাতে হয়ে গেল।
দেখি কেমন। ও বাবা, দেখি ফেটে ফেটে জানে। লাগিয়ে দেখ তো মুখে
ব্যাস আজকের মতো তাহলে আমার ব্লগটা এখানেই আমি রাখবো।
দেখি।
আর কেমন লাগলো আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট ও সাব অবশ্যই করে দিও।
দাঁড়া, ও মুখ ঢাকলেই হলো। আর একটু বড় হলে ভালো হতো।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
দেখছিস? নে পর পড়েছিস? ও পর, মাছটা পর।
আর দেখো আমি বলছি কি মুখোশটা পর, ও দেখো পরে আমাকে ভয় দেখাচ্ছে, যে রাস্তার মধ্যে অনেকেই ভয় পাবে।
এটা পাড়াতে জানি
ওই দেখো ও সামনের দিকে আসছে আর আস্তে আস্তে আসছে, আর কি করবো।
আচ্ছা দেরি হবে,
ঠিক আছে ফ্রেন্ডস, টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, আর সবাইকে হ্যাপি হোলির অনেক অনেক শুভেচ্ছা অগ্রিম আগে থেকে দিয়ে দিচ্ছি, দু তিন দিন আগে।
বুঝতে।
এখনও হোলি অনেকটাই দেরি আছে, খুব সম্ভব শুনেছি বৃহস্পতিবার লাগবে মানে পূর্ণিমা, আর শুক্রবার মানে হোলি। দুদিন আমাদের এদিকে তো মানে বাঙালিদের একদিন হোলি হয় খেলা, আর বিহারিদের একদিন হয়, আগের দিন পরের দিন এরকম করে। ঠিক আছে, টাটা সবাইকে, শুভরাত্রি।